আল্লাহর হুকুম যদি আসে এগুলো সব আমার থেকে বিচ্ছিন্ন হবে। এই জিনিসগুলোর ভালোবাসা দিয়ে আমার কোনো উপকারে হবে না। লম্বা আলোচনা, এগুলোর ভালোবাসা দিয়ে আমার উপকারে হবে না। কিন্তু এর বিপরীত যদি আল্লাহর ভালোবাসা হয়, নবীর ভালোবাসা হয়, আল্লাহ রাস্তার জিহাদের ভালোবাসা হয়, এই ভালোবাসা হবে স্থায়ী। দুনিয়াতেও যেরকম এই ভালোবাসা কাজে লাগবে, আখেরাতেও এই ভালোবাসা কাজে আসবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার চেয়ে, আমার নবীর চেয়ে, আমার রাস্তায় জিহাদ করার চেয়ে এগুলোর ভালোবাসা যেন তোমাদের অন্তরে না হয়। যদি হয় তো তুমি মুমিন হইতে পারবা না, এই ভালোবাসা তোমার থেকে বিচ্ছিন্ন হবে, আল্লাহর হুকুম আসবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বড় একজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন নাম কি? ছোট সাহাবী না বড় সাহাবী? এই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জান বাদ দিয়ে সবচেয়ে বেশি ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে বেশি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, ওমর, এই ভালোবাসা পরিপূর্ণ হয় নাই, এখনো এই ভালোবাসা পরিপূর্ণ হয়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার জানের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। রাসূল বলেন, এইবার ঠিক আছে। তাহলে নবীর উম্মত যারা হবে, নবীর সাথে আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, নবীর সাথে আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, কিন্তু ভালোবাসা যেটা হবে এটা নিজের ইচ্ছা থেকে হবে, অনিচ্ছায় না। বলেন কি হিসাবে ভালোবাসা হবে? ইচ্ছা। তো যারা নবীকে ইচ্ছা করে ভালোবাসবে, নিজের মালের চেয়ে, নিজের সন্তানের চেয়ে, নিজের ব্যবসা বাণিজ্যের চেয়ে, নিকট আত্মীয় স্বজনের চেয়ে, স্ত্রীর চেয়ে, এমনকি দুনিয়াতে যত প্রিয় বস্তু হইতে পারে এইটার চেয়েও বেশি ভালোবাসা হবে কার? নবীর। বলেন কার? নবীর। যারা এরকম ইচ্ছা করে নবীকে ভালোবাসবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেখো, যারা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে এরাই প্রকৃতপক্ষে মুমিন, আর যারা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে না এরা মুমিন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কোনো ব্যক্তি মুমিন হইতে পারবে না, মুমিন বলে দাবিও করতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত তার কাছে ভালোবাসা না হবে, মিন ওয়ালিদিহি, তার পিতামাতার চেয়ে, ওয়ালাদিহি, সন্তানের চেয়ে, ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চেয়ে আমার ভালোবাসা যার অন্তরে বেশি না হবে সে লা ইউমিন, মুমিন হইতে পারবে না। তাহলে দুনিয়াতে যত মানুষকে আমরা ভালোবাসি, যেই কারণেই বাসি, যত মানুষকে ভালোবাসি, যত মালকে ভালোবাসি, যত বাড়িঘরকে ভালোবাসি, ব্যবসা বাণিজ্যকে ভালোবাসি, এর চেয়ে বেশি ভালোবাসা হইতে হবে কার?
বলেন কার? নবীর। যদি কেউ নবীর চেয়ে বেশি ব্যবসাকে ভালোবাসে, স্ত্রীকে বেশি ভালোবাসে, সন্তানকে বেশি ভালোবাসে, আব্বা আম্মাকে বেশি ভালোবাসে, বন্ধু বান্ধবকে যদি বেশি ভালোবাসে, রাসূল বলেন লা ইউমিন, সে মুমিন না। সে কি না? মুমিন না। তাহলে কোনো মানুষ যদি বলে যে আমি মুমিন, আমি নবীর খাঁটি উম্মত, তাহলে ভালোবাসা থাকতে হবে কি স্ত্রীর বেশি না নবীর বেশি? এখন বলবেন এই যে নবীর ভালোবাসা আছে, এটার প্রমাণ কি? সবাই তো বলে আমরা নবীকে ভালোবাসি, বলে না? বলেন, বলে কি না? সবাই তো বলে আমরা নবীকে ভালোবাসি, এর প্রমাণ কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, ভালোবাসার প্রমাণ হচ্ছে মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসে সে প্রকৃতপক্ষে সত্যিকার অর্থে আমাকে ভালোবাসে। আপনি নবীরে ভালোবাসেন, তো এখন ভালোবাসে তো মানুষ অনেক কিছু খাওয়ায় না? বলেন খাওয়ায় কিনা? একজন আরেকজনকে ভালোবাসলেই তো খাওয়ায়। তো এখন আপনি নবীকে খাওয়াইতে পারবেন? তাই আপনি কি ভালোবাসেন? আপনার ভালোবাসার প্রমাণ কি যে নবীকে ভালোবাসেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ভালোবাসার প্রমাণ হচ্ছে মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো সে হচ্ছে আমাকে ভালোবাসে। আর মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, নবী বলেন সে সত্যিকার অর্থে ফাকাদ আহাব্বানি, অবশ্যই সে আমাকে ভালোবাসে। তাহলে কোনো মানুষ যদি নবীকে ভালোবাসে এটা বলে, তার মানে হচ্ছে যে নবীর সুন্নতকে ভালোবাসে কিনা এটা দেখতে হবে। যদি কেউ নবীর সুন্নতকে ভালোবাসে তাহলে বুঝতে হবে প্রকৃতপক্ষে সে নবীকে ভালোবাসে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি আমাকে ভালোবাসলো ফাকাদ আহাব্বানি, আমাকে ভালোবাসলো, ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে নবীকে ভালোবাসার মানে হচ্ছে নবীর সুন্নতকে ভালোবাসা। আর যে নবীর সুন্নতকে ভালোবাসলো প্রকৃতপক্ষে সে নবীকে ভালোবাসলো। আর যে নবীকে ভালোবাসলো সে কোথায় থাকবে? জান্নাতে। কার সাথে? নবীর সাথে। কানা মাই ফিল জান্নাহ। এখন দেখেন সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি রকম ভালোবাসা ছিল, কি পরিমাণ ভালোবাসতেন। রাজা বাদশাদের আগে দূত থাকতো না, পিয়ন পিয়ন পিয়ন, এরকম একটা পিয়ন আসছিল নবীর দরবারে। কুরাইশদের একটা পিয়ন ছিল, দূত বলে তাদেরকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নবীর দরবার একদিন আসছিল। আসার পরে সে তার বংশের লোকদেরকে বর্ণনা করতেছে, এই পিয়নে, এই দূত বলতেছে, শোনো, আমি রোম পারস্য বড় বড় রাজা বাদশার দরবারে গেছি, ওইখানেও তাদের ভক্ত যারা তাদেরকে দেখছি যে রাজা বাদশাকে সম্মান করে, আমি দেখছি এটা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও আমি যাওয়ার পরে দেখলাম তার প্রতি তার সঙ্গী সাথী যারা, অনুসারী যারা, এদের ভালোবাসা আর রাজা বাদশাদের ভালোবাসার মধ্যে পুরা ডিফারেন্স।
এই লোক নিজে বর্ণনা করতেছে, এলে মুসলমান না, এই বর্ণনা কোনো মুসলমানের না, ওই মুশরিকের বর্ণনা। সে বলতেছে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদেরকে এরা যেভাবে নবীকে ভালোবাসে এরকম ভালোবাসা আমি কাউকে দেখিনি। যে আমি নিজের চোখে দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু ফেলায়, থুতু যেটা মানুষ ঘৃণা করে না, বলেন থুতু ভালোবাসে না ঘৃণা করে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু ফেলতেন, সাহাবাই কেরাম যখন বুঝতেন নবী থুতু ফেলবে, সাহাবাই কেরাম আগের থেকে হাত বাড়িয়ে রাখতেন যেন নবীর থুতুটা নিতে পারে আর শরীরে মাখতে পারে। কারণ নবীর থুতু তো এটা গন্ধ নয়, এটা পুরা ঘ্রাণে ভর্তি। সুবহানাল্লাহ, কিরকম ভালোবাসতেন নবীকে। থুতু দিছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু ফালাইছেন আর সাহাবায়ে কেরাম থুতু হাতে নিয়ে শরীরে মাখছেন। এই মুশরিককে বর্ণনা করতেছে তার গোত্রের কাছে যে আমি এরকম ভালোবাসতে কাউকে দেখিনি, এমন ভালোবাসা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শরীরে শিঙ্গা লাগাইছেন, দেখছেন না শিঙ্গা লাগাইছে, আগের যুগে ছিল। তো শিঙ্গা লাগানোর পরে এটা তো রক্তই বের করে, শিঙ্গা তো এই জন্যই লাগায় যে খারাপ রক্তগুলি বের করে, এই জন্য শিঙ্গা লাগানো হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিঙ্গা লাগাইছেন, খারাপ রক্তগুলি শরীর থেকে বের করছে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে দিছে, বলছে আব্দুল্লাহ তুমি এই রক্তটা মাটির নিচে কোথাও দাফন করে আসো। সুবহানাল্লাহ। কতক্ষণ পরে উনি আসলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, আব্দুল্লাহ রক্ত তুমি কি করছো? ইয়া রাসূলুল্লাহ দাফন করছি। কোথায়? আমার শরীরে। কোথায়? দুনিয়াতে এরকম কোন ভালোবাসা দেখাইতে পারবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যার শরীরে আমার রক্ত প্রবেশ করেছে তার জন্য জাহান্নাম হারাম, জাহান্নাম হারাম। অনুরূপভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেমন মহব্বত করতেন। উহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনার যে টুপি ছিল, টুপি লোহার টুপি, ওই জামানায় পরা হয়তো আক্রমণ থেকে বাঁচার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে বেঈমান মুশরিক কাফেরদের আঘাতে ওই টুপির দুইটা কড়া এরকম এইখান দিয়া চোয়ালের দিকে ঢুকে পড়ছিল। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছিলেন এই কড়াগুলো বের করার জন্য। তো আরেকজন সাহাবী আবু উবাইদা ইবনুল জাররাহ, নাম কি? আবু উবাইদা ইবনুল জাররাহ, এই সাহাবী দৌড়ে আসতেছিলেন আর বলতেছিলেন, ভাই আবু বকর, জীবনে নবীর সাথে আপনি অনেক আমল করছেন, নবীকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু একটা সুযোগ আপনি আমারে দেন যেন আমিও নবীর ভালোবাসায় কিছু খেদমত করতে পারি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেমে গেলেন।
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আয়েশা নিজের দাঁত দিয়া এই করার মধ্যে টান দিলেন, সাথে সাথে ওনার দাঁত উঠে গেছে। একটা করা বের করছে, আরেকটা করার জন্য এরকম দাঁত দিয়ে টান দিছেন, ওই দাঁতটাও ভেঙে গেছে। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কোনো আফসোস নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল দিয়ে রক্ত বের হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একজন সাহাবী মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে রক্ত বের হচ্ছে, এই রক্ত উনি চুষে চুষে খেয়েছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই অবস্থা দেখছেন, রাসূল বলেন, লান তামাসসাকান নার, লান তামাসসাকান নার, যার শরীরে আমার রক্ত প্রবেশ করে জাহান্নাম কখনোই তাকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। এইটা ছিল প্রকৃতপক্ষে নবীর ভালোবাসা, এইটা ছিল ভালোবাসা। উহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন এই দান্দান মোবারক শহীদ হয়েছে, বেঈমান মুশরিক কাফেররা একটা মিথ্যা গুজব ছড়াইতেছিল, কুতিলা মুহাম্মাদুন, নাউজুবিল্লাহ, কুতিলা মুহাম্মাদুন, মুহাম্মদ মারা গেছে, মুহাম্মদ মারা গেছে, এই ঘটনা শুনাইতেছিল। মদিনা পর্যন্ত এই ঘটনা ছড়ে গেছে, এই গুজব ছড়ে গেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়ে গেছে। সাহাবায়ে কেরাম এদিক সেদিক ছুটতেছিলেন, পেরেশান হয়ে গেছেন। একজন সাহাবীকে বলতেছিল, নবীর যদি মৃত্যু হয়ে যায় আমাদের দুনিয়ার থাকার কোনো দরকার নেই, চলো বেঈমান মুশরিকের সাথে জিহাদ করো, আর নবী যেই পথে গেছেন আমরাও সেই পথে চলে যাব। উনি শহীদ হয়ে গেছেন। পরবর্তীতে দেখা গেল না, নবীর মৃত্যু হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো অবয়ব, ওনার মতন একজন চেহারার একজন সাহাবী ছিলেন, ওনার মতোই দেখতে, ওই সাহাবী শহীদ হয়েছিল। বেঈমান মুশরিক কাফেররা বুঝতে পারে নাই, এই জন্য ঘটনা ছড়ায় দিছিল, কুতিলা মুহাম্মাদুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়ে গেছে। এই ঘটনা যখন, এই গুজব যখন মদিনায় পৌঁছে, মদিনার একজন আনসার সাহাব, মহিলা সাহাবী, উনি দৌড়ে দৌড়ে আসতেছিল নবীর খবর নেওয়ার জন্য। বলেন কার খবর? নবীর খবর নেওয়ার জন্য আসতেছিল। রাস্তায় যখন আসতেছে, একজন সাহাবী বললেন, তোমার পিতার মৃত্যু হয়ে গেছে। এই মহিলা বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুমি বলো নবীর কি অবস্থা, এটা বলো, আমার পিতার মৃত্যু হয়েছে তাতে কোনো আফসোস নাই। আর একটু সামনে অগ্রসর হওয়ার পরে একজন বলতেছে, তোমার স্বামী শহীদ হয়ে গেছেন। এই মহিলা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমার কোনো আফসোস নাই, তুমি আগে এইটা বলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা। আর একটু দূর যাওয়ার পরে বলতেছে, তোমার ভাই শহীদ হয়ে গেছে।
উনি ইন্না লিল্লাহ বললেন, এরপর জিজ্ঞাসা করতেছেন বলো নবীর কি অবস্থা? আরেক দূর যাওয়ার পরে বলছে যে তোমার সন্তানও শহীদ হয়ে গেছে। বলেন আমাদেরও মা বোন আছে, আমরাও মানুষ। এই মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটুকু মহব্বত আর ভালোবাসেন যে এখনো সে স্থির আছে। তাকে তিনটা সংবাদ শোনানো হয়েছে, তোমার পিতা শহীদ হয়েছে, তোমার স্বামী শহীদ হয়েছে, তোমার ভাই শহীদ হয়েছে, লাস্টে বলেছে তোমার সন্তান শহীদ হয়ে গেছে। এরপরে ওই মহিলা বিচলিত হয় নাই, আবার জিজ্ঞাসা করতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা এটা বলো। এরপরে সামনে অগ্রসর হওয়ার পরে দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সাথে আসতেছেন। এই মহিলা যখন দেখলেন, দেখার বলতেছেন কুল্লু মুসিবাতিন বা'দাকা জালালু, কুল্লু মুসিবাতিন বা'দাকা জালালু, হে নবী আপনার দর্শন লাভের পর যত বিপদ মুসিবত আমার উপরে আসছিল এই সমস্ত কিছু হচ্ছে তুচ্ছ। আপনি যে সুস্থ আছেন, আপনি জীবিত আছেন, এটাই আমার জন্য শুকরিয়া। এই ছিল সাহাবায়ে কেরামের মহব্বত আর ভালোবাসা। আজকে যারা আমরা এই কথা বলি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন, বলেন আপনি এই সমস্ত সংবাদ শোনার পরে নবীর ভালোবাসায় সামনে অগ্রসর হতে পারবেন? হিম্মত আছে? নাই, না এই সমস্ত হিম্মত। তো মুখে বললে তো কোনোভাবেই হবে না যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। সাহাবায়ে কেরাম প্রকৃতপক্ষে আশেকে রাসূল এটা দেখায় গেছেন যে ওনাদের মনের মধ্যে কি পরিমাণ ভালোবাসা ছিল এটা দেখায় দিচ্ছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধে বেঈমান মুশরিক কাফেররা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আক্রমণ করার জন্য আসতেছিল, এই আবু দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মুখ করে দাঁড়িয়ে আছেন আর পিঠটাকে অন্যদিকে দিয়ে দিছে, যেন একটা আঘাত, একটা তীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত না পৌঁছতে পারে। আবু দাজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন শহীদ হয়েছেন, ওনার মৃত্যুর পরে, ওনার শহীদ হওয়ার পরে দেখা গেছে ওনার শরীরের মধ্যে 70-এর উপরে শুধু তীর আর তলোয়ারের আঘাত। এই প্রত্যেকটা তীর আর আঘাত ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য। এটা ছিল নবীর ভালোবাসার এশক আর মহব্বত। আজকে যারা আমরা এই কথা বলি নবীকে ভালোবাসি, নবীর জন্মদিন পালন করে রাস্তা দিয়া যায় আর ডুল তবলা বাজায়, ঘোরাঘুরি করে আর বলে আমরা আশেকে রাসূল। আপনি বলেন সাহাবাই কেরাম যে কোরবানি করছেন নবীর ভালোবাসায়, আপনি কি কোরবানি করছেন দেখেন আমারে, দেখেন আপনি। তাহলে কিভাবে আপনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন? তো বর্তমান জামানায় কেউ যদি এই কথা বলে যে আমি নবীকে ভালোবাসি, তাহলে অবশ্যই কি করতে হবে তার? মান আহাব্বা সুন্নতি, ভালোবাসতে হবে সুন্নতকে। কাকে বলেন? সুন্নতকে। যদি সুন্নতকে কেউ ভালোবাসে তাহলে প্রকৃতপক্ষে সে নবীকে ভালোবাসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বড় একজন সাহাবী, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন সিররুর রাসূল, নবীর সমস্ত গোপন ভেদ উনি জানতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু হাদিস বর্ণনা করছেন যেটা অন্যান্য সাহাবায়ে কেরামকে বলেন নাই, শুধু ওনাকে বলছেন, শুধু ওনাকে বলছেন, অন্য সাহাবায়ে কেরাম জানেন এই ব্যাপারে। ওনার নাম হচ্ছে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন ওনার নাম কি? হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবায়ে কেরামকে পারস্যের কিসরা সম্রাট দাওয়াত দিয়েছিল রাজ দরবারে খাওয়ার জন্য। বলেন কোথায়? রাজ দরবারে খাওয়ার জন্য। আমরা নবীকে কতটুকু ভালোবাসি আর ওনারা দেখেন কতটুকু ভালোবাসে। তো জানেন রাজকীয় খাবার চলতেছে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন খাবার খাচ্ছিলেন, একটা খাবারের একটা অংশ, একটা টুকরা নিচে পড়ে গেছে। নিচে পড়ার সাথে সাথে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস মনে গেড়ে গেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা খাবারের মধ্যে বরকত রাখছেন। ভালো করে শুনবেন সবাই এটা। আল্লাহ তাআলা খাবারের মধ্যে কি রাখছেন? বরকত রাখছেন। কিন্তু কোন জায়গায় রাখছেন এটা মানুষ জানে না। আপনি খাবার খাইতেছেন, রুটি খান, ভাত খান, যে কোনো খাবার খান, খাবারের এক জায়গায় আল্লাহ কি রাখছে? বরকত রাখছে। কিন্তু কোন জায়গায় রাখছে এটা আল্লাহ গোপন করছে। তা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যেই খাবারটা পড়ে যায় হয়তো আল্লাহ তাআলা এটার মধ্যে বরকত রাখছে, তুমি এই খাবারটা উঠিয়ে খাবে। এটা নবীর সুন্নাহ। বলেন এটা কি নবীর সুন্নাহ? আজকে আমরা বিবাহ শাদীর অনুষ্ঠানে গেলে দেখি যে মানুষ কি পরিমাণ খাবার নষ্ট করে, ফুটে গেলে দেখা যায় কি পরিমাণ খাবার নষ্ট করে। এই নষ্টের কারণে, এই অপচয়ের কারণে আজকে উম্মতের মধ্যে বরকত নেই। রোগে আক্রান্ত, দুর্বল, এত খায় মানুষগুলি, এত খায়, এরপরে এত দুর্বল কেন? সাহাবায়ে কেরাম তো খেজুরের পানিতে দিন পান করছেন, 3 দিন পর্যন্ত 1000 যুদ্ধ করছেন, এত শক্তি ছিল। আর আজকে নবীর উম্মত এত খায়, হোটেলে খায়, বাড়িতে খায়, খাবারের গ্রামে এলাকাতে হাঁটা যায় না, এরপরে এত দুর্বল কেন? এত রোগ ব্যাধি কেন? কারণ এই যে বরকত ফেলে দেয়, বরকত খায় না, বরকত নাই। বরকত কোনটা? এটা সে ফেলে দেয়, খাবার উঠিয়ে খায় না। তো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাজকীয় দরবারে ওনার যখন একটা খাবার নিচে পড়ে গেছে, উনি উঠাইতে চাইছেন, আরেকজন সাহাবী একটু খোঁচা দিলেন, আঘাত করলেন, বুঝাইতে চাইলেন, ভাই এটা রাজকীয় দরবার, তুমি যদি একটা খাবার উঠিয়ে খাও তো মানুষ আমাদেরকে তুচ্ছ মনে করতে পারে, মনে করতে পারে এরা ছোট লোক। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা উত্তর দিছিলেন যেটা ইতিহাসের স্বর্ণাক্ষরে এখনো লেখা আছে। উনি যে উত্তর দিছিলেন একটা, উনি বলেন, আতরুকু সুন্নাতা হাবিবি, আতরুকু সুন্নাতা হাবিবি, যে আমি আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নতকে ছেড়ে দিব, লিহাউলাইল হুমাকা, এই সমস্ত নির্বুদ্ধের কারণে।
এই সমস্ত রাজা বাদশা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে, এরা তো নির্ভূত, এদের কারণে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আমি ছেড়ে দিব। আতরুকু সুন্নাতা হাবিবি। আজকে আমরা মুসলমান সবাই নবীর উম্মত হিসাবে দাবি করে, অথচ নবীর একটা সুন্নাহ, খাবার পড়ে গেলে এটা উঠে খাওয়া, উঠানো তো দূরের কথা, ইচ্ছা করে খাবারগুলি নষ্ট করে। তো এই উম্মতের কি বরকত হবে বলেন? তো যেটা বোঝাইতে চাইছি ভাই সেটা হচ্ছে, আমরা যদি সত্যিকার অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এশকে রাসূল বলি, আশেকে রাসূল বলি, এটার প্রকৃত প্রমাণ হবে নবীর সুন্নাহকে ভালোবাসা। বলেন কি ভালোবাসা? সবাই তো বলি নবীর আমরা খুব ভালোবাসি, কি ভালোবাসেন আপনি বলেন? কি প্রমাণ আপনি ভালোবাসেন? তো ভালোবাসার মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ভালোবাসেন। যদি কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে ভালোবাসে, এই ভালোবাসা হবে সত্যিকার অর্থে ভালোবাসা। কিন্তু আজকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সুন্নাহ এগুলো বাদ দিয়ে ইহুদি আর খ্রিস্টান যেভাবে চলাফেরা করে, যেই স্টাইলে যেই লেভেলে চললে ইহুদি খ্রিস্টানের মতো হয়, এভাবে আজকে নবীর উম্মত চলা শুরু করছে। এই জন্য নবীর উম্মতের যে শ্রেষ্ঠত্ব, বরকত, মর্যাদা, সম্মান, এগুলো আল্লাহ তাআলা কেড়ে নিয়েছেন, আর লাঞ্ছনা আর অপদস্থ এই মুসলমানকে দিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ অনুসারী ছিলেন, পরিপূর্ণ অনুসারী। এই জন্য পুরা পৃথিবীর সমস্ত ক্ষমতা ওনাদেরকে দেওয়া হয়েছিল এবং রাজা বাদশারা নাম শোনার সাথে সাথে ভয় পাইত। আর আজকে মুসলমান নবীর আদর্শ বাদ দিয়ে, নবীর জীবনী বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানের গোলামি করা শুরু করছে। তো আল্লাহ তাআলা নবীর এখন আর আল্লাহর গোলাম নাই, ইহুদি খ্রিস্টানের গোলাম বানায় দিছে। এখন দেখেন না, পুরা পৃথিবীতে মুসলমান শুধু মাইর খায়, এমন কোন দেশ নাই যেই দেশের মধ্যে মুসলমান মাইর না খায়, সবখানে মুসলমান মাইর খায়। অথচ এক সময় মুসলমান ছিল রাজা বাদশা, এরা দৌড়াইতো মানুষকে, আজকে মুসলমানকে দৌড়ায়। কারণ কি? ওই যে একটাই, নবীর সুন্নাহ ছেড়ে দিয়েছে, নবীর আদর্শ ছেড়ে দিয়েছে। আমরা যত কিছুই করি, এই যে ইহুদি খ্রিস্টানের অনুসরণ করা শুরু করছি, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। যে ইহুদি আর খ্রিস্টান ততক্ষণ পর্যন্ত তোমাদের উপর সন্তুষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি খ্রিস্টানের ধর্ম অবলম্বন না করবে। তো আমরা যতই গোলামি করা শুরু করি, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ভারত বলেন, যে কোনো দেশ বলেন, সব ইহুদি খ্রিস্টানের গোলাম। অথচ সাহাবায়ে কেরামের জামানায় এরা সবাই গোলাম ছিল নবীর।
আর আল্লাহর। এই জন্য ইহুদি খ্রিস্টান এদের গোলাম ছিল, আর আজকে আমরা নবীর গোলামি ছাইরা দিয়া, আল্লাহর গোলামি ছাইরা দিয়া এদের গোলামি শুরু করছি। তো আল্লাহ তাআলা গোলাম বানিয়ে দিছে। এখন বলে যে যদি ব্রিটিশ আমাদেরকে সাহায্য না করে, আমেরিকা যদি সাহায্য না করে, বাংলাদেশ কেমনে চলবো, কেমনে চলবো এরা? অথচ সাহাবায়ে কেরামের জামানায় সাহাবায়ে কেরাম এখন মুসলমান যেই পরিমাণ অর্থ সম্পদের মালিক, সাহাবায়ে কেরামের জামানায় সাহাবায়ে কেরাম এই পরিমাণ অর্থ সম্পদের মালিক ছিল না, এটাই বাস্তব। কিন্তু মর্যাদা, তাদের শান শৌকত অনেক বেশি ছিল। এই জন্য ভাই, আমরা যদি সত্যিকার অর্থেই নবীর আদর্শকে জীবনে আনতে পারি, পুরা পৃথিবীর রাজত্ব ক্ষমতা আল্লাহ তাআলা মুসলমানকে দিবেন। এই পদ্ধতি বাদ দিয়ে আপনি যতই ওয়াজ করেন কোনো লাভ হবে না, যত কিছুই করেন। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সবাই ইসলামী হুকুমত চায়, আজ পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম হয়েছে ভাই? আপনাদের কি মনে হয় কায়েম হবে নাকি? হবে না, হবে না, হবে না। আর যখন আমরা আল্লাহর গোলামি করব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মানব, সুন্নাহ অনুযায়ী চলবো। এই আফগানিস্তানের দিকে তাকান, এদের হাজারো বিলিয়ন কোটি টাকা আমেরিকা জমায় রাখছে, রিজার্ভ দেয় নাই, বলছে আমাদের রিজার্ভ লাগবে না, আল্লাহ আমাদেরকে দিবেন। আল্লাহর উপর ভরসা করে চলতেছে। 2 বছর হয়ে গেছে, এদের যে টাকার মান, বাংলাদেশ আরেকবার জন্ম নিলেও এই পরিমাণ টাকার মান হবে না। এরা ইহুদি খ্রিস্টানের গোলামি ছাইড়া দিছে, তো আল্লাহ তাআলা রাজত্ব দিয়া দিছে। তো মুসলমান যখন ইহুদি খ্রিস্টানের গোলামি ছাড়বে, আল্লাহর গোলামি ধরবে, তো আল্লাহ তাআলাও মুসলমানকে উপর উঠাইয়া দিবে। কিন্তু মুসলমান ভুলে গেছে। এখন মুসলমান চুল কাটে কার মতন? ইহুদি খ্রিস্টান যেভাবে বলে এইভাবে, পোশাক পরে ইহুদি খ্রিস্টানের মতন, তার খাবার ইহুদি খ্রিস্টানের মতন, তার সে বাথরুমে যায় ইহুদি খ্রিস্টানের মতন, চলাফেরা নারী পুরুষ সব ইহুদি খ্রিস্টানের মতন। শুধু নামটা মুসলমান আর লেবাসটা মুসলমানের, কিন্তু আদর্শ, তার জীবনের চলাফেরা সব ইহুদি খ্রিস্টানের মতন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই ইহুদি খ্রিস্টানের গোলাম বানাইয়া দিছে। আর যদি আমাদের পুরো স্ট্রাকচার, পুরা বডি, পুরা জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী হইতো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী হইতো, তো আল্লাহ তাআলা আমাদেরকে পুরা পৃথিবীর রাজা বাদশা বানাইতেন। এটা আল্লাহর ওয়াদা। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলেন, যারা ঈমান আনয়ন করেছে, নেক আমল করেছে, আমি তাদের সাথে ওয়াদাবদ্ধ, আমি তাদের সাথে ওয়াদা করেছি, দুনিয়ার রাজত্ব ক্ষমতা আমি তাদেরকে দিব, আমি তাদেরকে দিব। শর্ত কি? আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আর আমল। আর আমল করে, আমল যে মানুষ করবে, এটা কার আদর্শে করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে করবে। এখন দেখেন মুসলমান, আমার অবাক লাগে, মুসলমানের আচার আচরণ দেখলে অবাক লাগে, অবাক।
মুসলমান এমনও মুসলমান আছে, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে টাকনুর নিচে পুরুষ মানুষে কাপড় পরা হালাল না হারাম? বলেন, বলেন হালাল না হারাম? এর মুসলমান জানে না? এই জন্য কি আলেম হওয়া লাগে, হাফেজ হওয়া লাগে না? সবাই এটা জানে। বলেন সবাই জানেন না এটা, যে টাকনুর নিচে কাপড় পরা হালাল না হারাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল নিসফে সাক, এই যে আমাদের হাঁটু থেকে নিয়ে টাকনু পর্যন্ত মাঝখানের যে একটা অংশ আছে উঁচা, এই উঁচার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় পরতেন। এটা ছিল নবীর সুন্নাহ, এটা বলে নিসফে সাক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাজা বাদশার দরবারে গিয়েও এর নিচে কাপড় নিচে নামান নাই, নিসফে সাক পরছেন। আর পুরুষ মানুষের টাকনুর নিচে কাপড় পরা হালাল না হারাম? বলেন হালাল না হারাম? এটা জানার পরেও আমরা যে পুরুষেরা টাকনুর নিচে কাপড় পরি, কি জন্য পরি বলেন? আপনি নিজের বিবেক কি জিজ্ঞাসা করেন কেন পরেন আপনি? যে ইহুদি খ্রিস্টান এমনি পরে, স্টাইল নষ্ট হবে এই জন্য আপনি পরেন। তো আপনি একটা প্যান্ট এইটা নবীর সুন্নাহ অনুযায়ী পড়তে পারেন নাই, ইহুদি খ্রিস্টানের আচার ব্যবহার আপনার। আপনি এসে দাবি করেন আমি নবীকে ভালোবাসি, নবী যেন আমারও সুপারিশ করে। আর এটা তো আমরা সবাই জানি যে কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া আব্দুল কাদের জিলানী কেন, স্বয়ং আবু বক্করও পাড়ি দিতে পারবে না। বলেন জানেন কি না এটা? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুপারিশ করবে কার জন্য করবে? আমি যদি পুরা জীবন ইহুদি খ্রিস্টানের মতো চলি আমার জন্য করবে? আমাকে চিনবে নবী? চিনবে। এই জন্য ভাই কমসে কম এই কথাগুলি স্মরণ রাখবেন, মনে রাখবেন যে আমি যাদেরকে ভালোবাসতেছি, যাদের ভালোবাসায় আমি মগ্ন, এদের ভালোবাসা আমার কোনো উপকারে আসবে না। আমার উপকারে আসবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা। আর নবীর ভালোবাসার প্রমাণ হচ্ছে সুন্নাহর উপরে চলা। এই যে একটা মিসওয়াক, আমরা প্রত্যেকে 50, 60, 100, 150 টাকা দিয়ে ব্রাশ কিনি, বলেন কিনি না? কিনি কিনা বলেন? অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবার সর্বশেষ আমল, যে আমলের পরে নবীর মৃত্যু হয়েছে, এটা ছিল মিসওয়াক। এটা কি ছিল বলেন? মিসওয়াক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাউলা আন আশুকা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাহ, যে আমার উম্মতের যদি কষ্ট না হইতো তাহলে আমি প্রত্যেক উম্মতকে বলতাম, আবশ্যক করে দিতাম এরা যেন প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করে। অথচ ব্রাশ করেন না কেন? হাত তুলেন, হুজুর আমি ব্রাশ করি না, এরকম কেউ আছেন? কিন্তু নবীর একটা সুন্নাহ যে হুজুর আমি মিসওয়াক করি, নবীর একটা সুন্নাহ, এটা আমি জীবিত রাখতে চাই। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ফিতনা ফাসাদের জামানা, কেউ যদি একটা সুন্নতকে জীবিত করে, মানে একটা সুন্নত এটা নিজেও করে, মানুষেরও এই সুন্নাহের দাওয়াত দেয়, তাহলে সে যেন 100 শহীদের নেকি কামাই করবে।
আর কেউ যদি মিসওয়াক করে, মিসওয়াক হাদিস পড়তেছিলাম, বলে মিসওয়াক ছাড়া যদি কেউ এক ওয়াক্ত নামাজ পড়ে এক রাকাতে এক রাকাতের নেকি হবে। আর কেউ যদি মিসওয়াক করে এক রাকাত পড়ে তো 70 রাকাতের নেকি হবে। বলেন কত রাকাতের? 70 রাকাতের। তো একদমই সিম্পল, 30 টাকা 25 টাকা দিয়ে একটা মিসওয়াক পাওয়া যায়। আর মিসওয়াকের সবচেয়ে বড় ফাজাইল হচ্ছে আল্লাহ তাআলা মৃত্যুর সময় তার কালিমা নসিব করবেন। তাহলে আসেন কমসে কম দুইটা সুন্নাহ ধরি, যে আমরা এখন থেকে মিসওয়াক করা শুরু করি, যে নবীর একটা সুন্নাহ, যেন আমার মৃত্যুর সময় কালিমা নসিব হয়। সবাই চান না মৃত্যুর সময় কালিমা নসিব হোক? কিন্তু কেমনে হবে মৃত্যুর সময় কালিমা নসিব? আমল তো করতে হবে নাকি? তো আসেন একটা মিসওয়াক করি, 30 টাকা দিয়ে একটা মিসওয়াক কিনি, যেখানে ব্রাশ রাখছি এই সাথে একটা মিসওয়াকও রাখি, প্রত্যেক নামাজের আগে আমি মিসওয়াকটা করি। আর টাকনুর নিচে যে আমরা কাপড় পরি, এটা হারাম জানার পরেও আমরা এটা ছেড়ি না। তো এটা ছেড়ে দেই ভাই, ইচ্ছা করা যায় না ভাই, নিয়ত করা যায় না যে আমরা টাকনুর নিচে কাপড় পরবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যারা টাকনুর নিচে কাপড় পরে এরা জাহান্নামী। কোথায়? জাহান্নামী। তো আমরা ইচ্ছা করে কেন জাহান্নামী হবো নবীর উম্মত হওয়ার পরেও? এই জন্য নিয়ত করতে পারি ইনশাআল্লাহ যে আমরা কোনো অবস্থাতে টাকনুর নিচে কাপড় পরবো না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।